চ্যানেলে সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একদম ব্যতিক্রমী একটা ভিডিও। এই ভিডিওর সাহায্যে আপনি প্রবাস বা বিদেশে যে কোনো জায়গায় যাওয়ার একটা তদবির, মানে এই তাবিজ করলে আপনি নিরাপদে যাইতে পারবেন বা যাওয়ার একটা এই সৃষ্টি হইব, মানে পথ বাহির হইব। তো সেটা কীভাবে করবেন, কীভাবে প্রবাসে কোনো স্থানে আপনি যাইবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। ওইরকম কাজ যদি আমাদের সাহায্য করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, যে কোনো কাজে বা প্রয়োজনে। তো এবার কার্য করতে কীভাবে আপনি নিজেরা কাজটি করবেন বা কীভাবে আপনারা যাইবেন, ঠিক আছে, সেই বিষয়ে আলোচনা করেন। এই হয়েছে গিয়া একটা আমল দেখতে আসেন, ছোট্ট একটা আমলে, আমলের সাহায্যে আপনি কাজটি করবেন এবং কাজের ফলাফল অবশ্যই পাইবেন। যদি পাক পবিত্র এবং সুন্দর নিয়ম অনুযায়ী কাজ করেন, কাজের ফলাফল অবশ্যই পাইবেন। তো হয়েছে গিয়ে কোনো স্থানে প্রবাসী কোনো স্থানে পৌঁছিয়া নিরাপদে থাকার তদবির এটা। কোনো স্থানে শহরে পৌঁছে নিয়মিত আয়াত পাঠ করিলে ইনশাআল্লাহ তাআলা সে স্থানে সুস্থ শরীরে অতি নিরাপদে করিবে। এবং কোরআন শরীফের আঠারো পারা সূরা মুজাম্মিলের দুই রুকু, আঠারো পাড়ার হয়েছে গিয়া এই সূরা মুজাম্মিলের দুই রুকু এই আয়াতটা, ঠিক আছে। এখানে যদি পড়তে অসুবিধা হয় বসে কোরআন শরীফ সেখান থেকে পড়ে নেবেন। এখানে ইয়ে সব বলা আছে। তারপর সেটা এটা পড়বেন, পরে শহরে যাওয়ার পর এটা পড়বেন। যাওয়ার আগে পড়বেন কি এই তাবিজটা বুঝ পাতা লিখবেন, জাফরান মেশকো কুমকুম দিয়ে লিখবেন। লিখে আপনি দুইটা তাবিজ তৈরি করবেন। তৈরি করে একটা হচ্ছে কোমরে তাবিজ বাঁধবেন, আর একটা হচ্ছে কি হাতে অথবা আপনি পকেটে বা মানি ব্যাগ যদি থাকে ব্যবহার করেন তাহলে মানি ব্যাগে রাখবেন। তাহলে দেখবেন যে কোনো বিপদ আপদ আপনার কাছে আসবে না। এবং হচ্ছে কি এটা যদি আপনার বিদেশ না হয়, কোনো ক্ষেত্রে যদি বিদেশে আপনি যাইতে না পারেন বা বিদেশের কোনো পথ বাহির না হয়, তাহলে এই তাবিজটা ব্যবহার করবেন। অবশ্যই দেখবেন যে যে কোনো একটা বিদেশের পথ বাহির হয়েছে বা কোনো একটা ভিসা আপনার কাছে আইব, ঠিক আছে। তো এই হলো এই তাবিজের গুণাগুণ বা মাধ্যম। তাবিজটা যদি কাজ করেন অবশ্যই কাজের ফলাফল পাইবেন। যদি না পান আমরা বললেন আমি ফ্রিতে করে দেবো, যদি এই নিয়ম অনুযায়ী কাজ না হয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।